Campus Adda audio স্টেশনে আজ আমরা নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা নিখাদ ভূতের গল্প। আজকের গল্প ভূতুড়ে গ্রামের বিপদ। বাংলা সাহিত্যে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় এক উজ্জ্বল নাম। পাণ্ডব গোয়েন্দার স্রষ্টা তো বটেই, এছাড়াও তিনি লিখেছেন অসংখ্য রহস্য ও ভয়ের গল্প এবং উপন্যাস। আমাদের এই নিবেদনের মাধ্যমে লেখকের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। তাহলে শুনে নেওয়া যাক তার লেখা গল্প অবলম্বনে আজকের গল্প ভূতুড়ে গ্রামের বিপদ।
গ্রামের নাম জোত ঘনশ্যাম। যেমন দূর তেমনই নিবান্ধাপুর। এখনও দিনমানেও ওইসব গ্রামে যেতে গা ছমছম করে। তা আমার আশৈশবের বন্ধু মণিশঙ্করের বিয়ের চিঠি পেয়ে যাওয়ার তোড়জোড় করতেই হলো। অনেকদিন ধরে বিয়ের কথাবার্তা চলছিল ওর, চলছিল আর ভেঙে যাচ্ছিল। তবে এবারে একেবারে পাকাপাকি, সব ঠিকঠাক। রেজিস্ট্রি চিঠিতে সব কিছু গুছিয়ে লিখেছে ও, কীভাবে যেতে হবে না হবে তার একেবারে ম্যাপ এঁকে। আর এও লিখেছে যেন দিনও মানে যাই, সকালের দিকে রওনা হয়ে যাতে দুপুরের মধ্যেই পৌঁছই, না হলে কিন্তু পথে দুর্ভোগের শেষ থাকবে না। একে মণিশঙ্করের বিয়ে, তাই আবার পথ নির্দেশিকায় অ্যাডভেঞ্চারের গন্ধ। আমার সহকর্মী পরেশকে অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে রাজি করালাম আমার সঙ্গে যাওয়ার জন্য। প্রথমটায়ও যেতে রাজি হয়নি, পরে আমার জেদাজেদিতে এক প্রকার হলো। রাজি না হওয়ার কারণও ছিল অবশ্য। মণির সঙ্গে আলাপ পরিচয় তো দূরের কথা, মণিকে ও চোখেও দেখেনি কখনো। তাই আবার এমনি বেড়াতে যাওয়া নয়, বিয়ে বাড়ি বলে কথা, তাই সংকোচ একটু হচ্ছিল। পরে যখন ওকে বুঝিয়ে বললাম যে এটা শহর বাজার হলে আলাদা ব্যাপার ছিল, যেহেতু এটি সুদূর গ্রামে এবং নিমন্ত্রণপত্রেও লেখা আছে সবান্ধবে, তখন না যাওয়ার কোনো মানেই হয় না। বিশেষ করে ও জায়গায় একা যাওয়ার ঝক্কি অনেক, কাজেই পরেশ না গেলে আমাকেও হয়তো যাত্রা স্থগিত রাখতে হবে। তাই শুনে একটু কিন্তু কিন্তু করেও রাজি হয়ে গেল ও। যাওয়ার আগের দিন রাত্রে পরেশ এসে আমার কাছে রইল। পরদিন খুব ভোরে আমরা দুজনে রওনা হলাম জোত ঘনশ্যামের উদ্দেশ্যে।
রামরাজাতলা স্টেশনে এসে কোলাঘাটের দুটো টিকিট কেটে ট্রেনে উঠেই মেজাজটা গেল বিগড়ে। ট্রেনের বগিতে একটা ভিখারি চারদিক নোংরা করে মরে পড়ে আছে। মনে হলো মরবার আগে ভীষণ যন্ত্রণা পেয়েছে বেচারি। আমি তো থু থু করে ঘেন্নায় থুতু ছেটালাম। পরেশ বলল,
যাত্রাটা শুভ হোক।
যাই হোক, আমরা পরের স্টেশন সাঁতরাগাছিতে নেমে অন্য বগিতে চলে এলাম। যাত্রা যে কতটা শুভ তা টের পেলাম হাতে নাতে কোলাঘাট স্টেশনে নেমেই। কাঁসাই নদীর তীর পর্যন্ত বেশ কয়েক মাইল আমরা যে বাসে যাব, গিয়ে শুনলাম কোনো একটি অজ্ঞাত কারণে সেই বাসটি নাকি আজ কয়েকদিন যাবৎ বন্ধ রয়েছে। শুভ কাজে যাত্রার শুরুতেই এই রকম ঘটে যাওয়ায় মনটা অত্যন্ত দমে গেল। পরেশ বলল,
তাহলে উপায়? এত দূর এসে কি শেষ পর্যন্ত ফিরে যেতে হবে?
আরে না না, ফিরে যাব কেন? বাস না থাকে সাইকেল রিক্সা তো আছে, তাতেই যাব। তবে ভাড়া একটু বেশি পড়বে।
কত?
তা ধরো না কেন, কুড়ি পঁচিশ টাকা তো নেবেই।
একটা রিকশাকে ধরো তাহলে।
হুম, দাঁড়াও, আগে কোথাও বসে একটু জলযোগের ব্যাপারটা সেরে নিই, কেননা শুনেছি এ পথে কোথাও কিছু পাওয়া যায় না। এই বলে রূপনারায়ণের বাঁধের ধারে হঠাৎ গুজিয়ে ওঠা একটা খাবারের দোকানে বসে বেশটি করে দই মিষ্টি খেয়ে নিলাম। তারপর অনেক দরদাম করে তিরিশ টাকা ভাড়ায় রাজি করালাম একজন রিক্সাওয়ালাকে। রিক্সা আমাদের নিয়ে তীরতিড়িয়ে গ্রামের পথ ধরে চলতে লাগলো। চলেছি তো চলেছি, পথের যেন আর শেষ হয় না। একসময় কাঁসাই নদীর বাঁধের কাছে এসে থামলাম। রিক্সা আমাদের যেখানে নামালো সেখানটা দারুণ নির্জন। এই নির্জনতা আমার কল্পনাপ্রবণ মনকে যেমন আনন্দ দিল, তেমনই ভাবতে লাগলাম যে এই সমস্ত অঞ্চলে যেসব গ্রাম আছে সেই সব গ্রামের মানুষরা কিভাবে বেঁচে আছেন, ডাক্তার বদ্যি, ওষুধপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র কিভাবে সংগ্রহ করেন এরা। এইসব ভাবতে ভাবতে যখন যাচ্ছি তখন হঠাৎই এক জায়গায় একটি দৃশ্য দেখে চমকে উঠলাম দুজনে। রাত্রি হলে হয়তো দুজনেই জ্ঞান হারাতাম, কিন্তু যেহেতু এটি প্রকাশ্য দিবালোক, তাই ভয়ে এবং বিস্ময়ে দুজনের চোখের পাতা নড়ল না।
পরেশ বলল,
এও কি সম্ভব?
অসম্ভব কি? চোখের সামনেই তো দেখতে পাচ্ছি যা একবার। আমরা দেখলাম বাঁধের ঢালে একটি ঘন পত্র বিশিষ্ট বটগাছের ছায়ায় রামরাজাতলা স্টেশনের ট্রেনের কামরায় দেখা মৃত ভিখারিটা সেই একইভাবে সেই একই রকম যন্ত্রণা কাতর মুখে মরে পড়ে আছে। আমি আবার থু করে থুতু ছেটালাম। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে হনহন করে এগিয়ে চললাম নদী ঘাটের দিকে। আমাদের দুজনের সমস্ত আনন্দই তখন ম্লান হয়ে গিয়েছে। এক সময় আমরা ঘাটে এসে পৌঁছলাম। এখানে দু একটি চায়ের দোকান আছে। আমরা একটা চায়ের দোকানে চা খেতে বসলাম। একটি নৌকো লোকজন নিয়ে তখন ওপারের দিকে রওনা হয়েছে। সেটি ফিরে আসা না পর্যন্ত আমরা ওপারে যেতে পারবো না। চা খেতে খেতে দোকানদারের সঙ্গে সামান্য একটু আলাপ জমালাম। শুনলাম নৌকোয় ওপারে গিয়ে নাকি আবার রিক্সা নিতে হবে, আরও দশ মাইল পথ গেলে তবেই সেই গ্রাম। দোকানদার জিজ্ঞেস করল।
আপনারা কোথা থেকে আসছেন বাবা?
বললাম রামরাজাতলা থেকে। তারপর বললাম, আচ্ছা ভাই, তোমাদের এখানে শ্মশানটা কোথায়? দোকানদার অবাক হয়ে বলল,
এত কিছু থাকতে হঠাৎ শ্মশানের খোঁজ নিচ্ছেন কেন বাবু? আমাদের এখানে শ্মশান বলে কিছু নেই। কেউ এই মরে টরে গেলে এই নদীর ঘাটেই যেখানে হোক একটা সুবিধা মতো জায়গায় তাকে পোড়ানো হয়।
গরিব দুঃখী লোকেরা কি করে? তারা কি পোড়ানোর অভাবে নদীর জলে ফেলে দেয়?
কি যে বলেন বাবু, এখানে নদীতে কেউ মরা ফেলে না।
বিশ্বাস করলাম না।
কেন ফেলবে বলুন তো বাবু? এখানে কি কাঠকুটোর অভাব আছে না মানুষজন নেই? দরকার হলে পাঁচজনের চাঁদা তুলেও সৎকারটা করিয়ে দেয়। হ্যাঁ,
তা যদি হয় তাহলে এই একটু আগে আমরা দুজন ঘাটে আসবার পথে বটতলায় যে মানুষটাকে মরে পড়ে থাকতে দেখলাম, তার কোনো ব্যবস্থা হয়নি কেন এখনো? দেখে তো মনে হলো অনেকক্ষণ মরেছে, হয়তো একদিন আগেই মরেছে। এইভাবে রাস্তা ধারে মরাটাকে কি ফেলে রাখা ঠিক? কিছু না হোক লোকজন এনে নদীর গাবায় অন্তত সরিয়ে রাখুন, যাতে পচন ধরে দুর্গন্ধ না ছড়ায়। দোকানদার আমাদের মুখের দিকে তাকিয়ে বলল,
কি সব আবল তাবল বলছেন বলুন দেখি আপনারা। কে এখানে বটতলায় মরে থাকবে? এই এই একটু আগে আমি এলাম, কিচ্ছু দেখলাম না, আর আপনারা বলছেন মরা দেখলেন।
আপনার কি ধারণা আমরা মিথ্যে কথা বলছি?
না না, তা কেন?
বলেই ডাকলেন।
বিষে, এই বিষে।
দোকানের পেছনের দিকে খেতে একটি ছেলে আগাছা নীরব ছিল। দোকানদারের ডাকে এগিয়ে এসে বলল,
হ্যাঁ, কি হয়েছে?
বাবুরা বলছেন এই বটতলায় কে নাকি মরে পড়ে আছে, যা তো একবার দেখে আয় তো ব্যাপারটা কি।
ছেলেটি সঙ্গে সঙ্গে গামছা মাথায় বেঁধে ছুটল এবং পরক্ষণেই ফিরে এসে বলল,
কই না তো, কেউ তো নেই।
আমরা দুজনে দুজনের মুখ চাওয়াচাই করতে লাগলাম। দোকানদার বলল,
আর ঠিক আছে ঠিক আছে, এই বিশে তুই একটু দোকানে বস, আমি বাবুদের সঙ্গে নিয়ে দেখে আসছি ব্যাপারটা কি। এমন তো হয় না কখনো।
আমাদের কৌতূহল তখন সীমা ছাড়া হয়ে গেছে। তাই যেখানে ভিখারিটাকে মরে পড়ে থাকতে দেখেছিলাম, দোকানদারকে নিয়ে সেইখানে এলাম। কিন্তু কি আশ্চর্য, বটতলা তো ফাঁকা, সে মরা তো সেখানে নেই।
হ্যাঁ, কি যে বলেন বাবু।
আমরা তখন রামরাজাতলার ট্রেনের ঘটনাটার ব্যাপারটাও দোকানদারকে বললাম। দোকানদার বয়স্ক লোক, আমাদের সমস্ত কথা শুনে সে বলল,
দাঁড়ান দাঁড়ান, এইবার বুঝেছি। তা বাবু ওসবে আজকাল কেউ বিশ্বাস করে না, তবে আমরা গ্রামের মানুষরা কিন্তু করি। আসলে আপনারা ভূত দেখেছেন।
পরেশ তো লাফিয়ে উঠল।
ভূত? এই রকম দিনের বেলায় ভূত দেখা যায় নাকি?
দেখলেন তো, তা যদি না হবে আর গাঁজা টাজাও যদি না খেয়ে থাকেন, তাহলে আপনারা আমায় মরা দেখাতে পারলেন না কেন? আর একই মরা দুবার কেন দেখলেন বলুন? আমি তো মুখ্য লোক, কিন্তু আপনারা শিক্ষিত লোক হয়ে এরকম কেন দেখলেন? আপনারাই এর একটা বৈজ্ঞানিক যুক্তি দিন, বুঝিয়ে দিন যে ওটা অন্য কিছু।
আমরা কি যে বলবো তা ভেবে না পেয়ে চুপ করে রইলাম। দোকানদার বললে,
ওই আপনাদের নৌকা আসছে, তাড়াতাড়ি পার হয়ে ওপারে নেমেই একটা রিক্সা ধরে গ্রামে চলে যান। জোত ঘনশ্যামও ভালো জায়গা নয়, তাই সন্ধ্যের আগেই পৌঁছাতে চেষ্টা করবেন। আর কোনো দিকে বেশি তাকাবেন না, রাত ভিত একা একা কেউ বেরাবেনও না। ও জিনিস দিনের বেলায় যখন আপনাদের পিছু নিয়েছে তখন রাত্রেরাও দেখা দেবে, যেখানে সেখানে দেখবেন ওই রকম অবস্থায় পড়ে থাকবে, তখন কিন্তু দারুণ ভয় পেয়ে যাবেন বলে দিলাম।
আমরা আর আমাদের মধ্যে নেই তখন। দোকানদারকে চায়ের দাম দিয়ে ভাঙন বেয়ে নেমে এসে নৌকোয় চাপলাম। তারপর ওপারে পৌঁছেই রিক্সা। একটি মাত্র রিক্সা দাঁড়িয়েছিল সেখানে, কাজেই কোনো রকম দরদাম না করে সেই রিক্সাতেই চেপে বসলাম। আলো ছায়ার পথে পথে নদীর বাঁক ধরে রিক্সা এগিয়ে চলল জোত ঘনশ্যামের দিকে। প্রকৃতির দৃশ্য উপভোগ করা মাথায় উঠে গেছে তখন। কেবলই ভয় হচ্ছে এই বুঝি আবার ওই দৃশ্য দেখতে পাই।
যাই হোক, এক সময় ভর দুপুর বেলায় আমরা জোত ঘনশ্যামে রিক্সা থেকে নামলাম। ওদের বাড়ির কাছ পর্যন্ত রিক্সা গেল না, একটি উঁচু জায়গার কাছে এসে থেমে গেল। আমরা দু একজন লোককে জিজ্ঞেস করে মণিশঙ্করদের বাড়িতে এসে হাজির হলাম। সেখানে তখন দারুণ ব্যাপার, বাপের একমাত্র ছেলে, তার বিয়ে বলে কথা, কাজে রীতিমতো ধুমধাম। আমাদের দেখে মণিশঙ্কর তো দারুণ খুশি। পরেশকে বুকে জড়িয়ে মণিশঙ্কর বললে,
এসো ভাই এসো।
এই বলে হাত ধরে ঘরে নিয়ে গেল। ওর মা বাবা এলেন, জ্যাঠতুতো খুঁড়তুতো দিদিরা এলো। সবার সঙ্গেই পরিচয় হলে মণিশঙ্কর ওদের পাশের বাড়িতে একজনদের একটি ঘরে নিয়ে গেল, মাটির ঘর এখানে। বলল,
ভাই কাজের বাড়ি, তোমাদের বিশ্রামের ব্যাঘাত ঘটবে খুব, তাই এই ঘরটা তোমাদের জন্য আলাদা রেখেছি। এখানে তোমরা ছাড়া কেউ ঢুকবে না, কেউ তোমাদের বিব্রত করবে না। এখন মুখ হাত ধোয়ার জল এনে দিচ্ছি, জামা কাপড় ছাড়ো দেখিনি।
আমরা আলাদা একটি ঘর পেয়ে সত্যি আনন্দ পেলাম খুব। মণির জন্য নিয়ে আসা সামান্য উপহারটুকু ওর হাতে তুলে দিয়ে বললাম, আমাদের জন্য তোমাকে আর মাথা ঘামাতে হবে না, তুমি এবার তোমার আত্মীয় কুটুমদের দেখো। তোমার যেখানে বিয়ে হচ্ছে সেখানটা এখান থেকে কত দূর?
সে অনেক দূর ভাই। এখন একটু চা জলখাবার খেয়ে তোমরা পাশের পুকুরে অথবা টিউবওয়েলে স্নানটা সেরে নাও। বিকেল চারটে বাস আসবে, তারপরেই আমরা রওনা দেবো।
যে বাড়িতে আমরা উঠেছিলাম তারাই মুখ হাত ধোয়ার জলটল দিল। তারপর মণির জ্যাঠতুতো বোন দুটো ডিশে করে বোঁদে আর পান্তুয়া এনে খেতে দিল আমাদের। একজন চা বিস্কুট নিয়ে এলো। খেতে খেতেই মণি একটু অন্যত্র চলে গেলে পরেশ বলল,
এই শোনো, আমাদের এই ব্যাপারটা আজকের দিনে আর মনির কানে তুলে কাজ নেই। হুম, রাস্তায় আস্তে আস্তে আমরা যা দেখেছি তা আমাদের দুজনের মধ্যেই সীমাবদ্ধ থাক।
হ্যাঁ সে তো বটেই, এখন চলো সময় কাটাবার জন্য আমরা গ্রামের আনাচে কানাচে কোথাও একটু ঘুরে আসি। পরেশ আর আমি দুজনেই চললাম। কি চমৎকার গ্রাম! সত্যিকারের গ্রাম তাহলে আজও মরে যায়নি। গ্রাম ঘুরে মন ভরে গেল। গ্রামের বাঁধ ধরে ঘুরতে ঘুরতে আমরা একসময় শ্মশানে এসে পড়লাম। আর পোড়া কাঠ, মেটে কলসি ইত্যাদি দেখা মাত্রই গাটা ছমছমিয়ে উঠল। মনে পড়ল পরপর দুইবার দেখা সেই দৃশ্যটা। যদি আবার দেখি, সেই ভয়ে ফিরে এলাম মণিদের বাড়িতে।
দুপুরে স্নান খাওয়ার পর সামান্য একটু বিশ্রাম নিতে না নিতেই বাস এসে গেল। কিন্তু এলে কি হবে, মেয়েদের সাজার পালা শেষ হতে হতেই বেলা গেল বয়ে। মনির বাবা অত্যন্ত বদরাগী লোক, প্রচণ্ড ধমক ধমক দিয়ে একসময় যা হোক করে বাসে তুললেন সকলকে।
এই তোমরা ওটা তো আর সাজতে হবে না, ওদিকে দেরি হয়ে যাবে আবার।
মনিও আমাদের সঙ্গে ওই বাসেই চলল। গ্রাম ছেড়ে বনজঙ্গলের পথে আমরা এগোতে লাগলাম। বরযাত্রীতে ঠাসা বাস হাসি হুল্লোড়ে মুখর। অনেকেই বসার জায়গা পায় না, কিন্তু তাতে কি, এই আনন্দে সব কষ্টই সহ্য করে নেওয়া যায়। পরেশ আর আমি দুজনেই বসবার জায়গা পেয়েছি, তাই মাঝে মধ্যে মনির সঙ্গে দুটো একটা কথা বলে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম অজানা অচেনা দেশের দিকে। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। সন্ধে পেরিয়ে রাত। বাস হু হু শব্দে ছুটে চলেছে তো চলেইছে। অনেকক্ষণ চলার পর বাস যেখানে এসে থামল সেখানে আর কোনো পথ নেই। যা রয়েছে তা হলো কচুরিপানায় ভরা একটা পচা খাল। ড্রাইভার গাড়ি থামিয়ে নেমে পড়ে বলল,
আরে কি আশ্চর্য, এরকম খাল তো এর আগে কখনো দেখিনি।
মনির বাবা বললেন,
তুমি পথ ভুল করনি তো হে ছোকরা?
কি যে বলেন কাকাবাবু, শুধু তাই নয়, আমার মনে হচ্ছে আমরা যেন একই পথে অনেকক্ষণ ধরে ঘুরপাক খাচ্ছি।
বলো কি?
হ্যাঁ, পাশে আপনারা সবাই ভয় পান তাই এতক্ষণ কিছু বলিনি, কিন্তু
ওসব বাজে কথা রাখো, এখন চলো দেখি, গাড়ির মুখ অন্যদিকে ঘোরাও।
তা ঘোরাচ্ছি, তবে কোনো বিশেষ লাভ হবে বলে মনে হয় না। আমরা নির্ঘাত ইদিলপুরের ভূতের মাঠে এসে পড়েছি।
তোমার মুন্ডু, ঘোরাও অন্যদিকে গাড়ি।
অগত্যা গাড়ির মুখ অন্যদিকে ঘোরানো হলো, কিন্তু ঘোরালে কি হবে, আবার যাকে তাই। ঘুরে ফিরে গাড়ি আবার সেই পচা খালে। পরেশ আর আমি তখন রীতিমতো ভগবানকে ডাকতে শুরু করেছি, হায় রে ভগবান, আজ কি কুক্ষণেই না ঘর থেকে বেরিয়েছিলাম। মনির বাবা ওর জ্যাঠামশাই সকলেরই দেখলাম মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেছে। তার কারণ এইসব এলাকার গুণাগুণ তো এদের অজানা নয়। জনবসতিও যে এর কাছে পিঠে কোথাও কিছু আছে বলে তো মনে হচ্ছে না। এখন উপায়? ড্রাইভার বলল,
যদি এটা সত্যি ইদিলপুরের মাঠ হয় তাহলে কিন্তু আমাদের আর রক্ষে নেই। এই ফাঁকা মাঠে সকাল না হওয়া পর্যন্ত চুপচাপ বসে থাকতে হবে।
সর্বনাশ, বিয়ে বলে কথা, শুধুমাত্র পৌঁছতে না পারার জন্য লগ্নটাই বয়ে যাবে।
এছাড়া আর উপায় কি বলুন? সারা রাত ধরে গাড়ি চালালেও সামনে পেছনে ডাইনে বাঁয়ে সর্বত্রই এই খাল আমাদের পিছু পিছু ধাওয়া করবে।
সব শুনে আমরাও খুব ভয় পেয়ে গেলাম। মনির মনের অবস্থার কথা না বলাই ভালো। মেয়েরা তো রীতিমতো কান্নাকাটি শুরু করে দিল। মনির বাবা দারুণ রেগে সমানে দোষারোপ করতে লাগলেন মেয়েদের। বললেন,
সেই কখন বিকেল চারটের সময় গাড়ি এসেছে, শুধু তোমাদের সাজার ঘটার জন্যই তো বাস ছাড়তে সন্ধে হয়ে গেল। আবার কার্য যে বড়। আমি যদি সঙ্গে সঙ্গে শুধু বরকে নিয়ে গাড়ি ছেড়ে দিতাম তাহলে তো আমার আজ এই সর্বনাশটা হতো না।
যাই হোক, সকলের অনুরোধে ড্রাইভার যখন গাড়ি ছাড়বার ব্যবস্থা করতে লাগলো, দেখা গেল সেই অন্ধকারে হেজাব জেলে একদল লোক লাঠি সোটা হাতে নিয়ে হৈ হৈ করে বাসের দিকে এগিয়ে আসছে। দেখেই তো বুক শুকিয়ে গেল ভয়। ডাকাত নয় তো, কেলেঙ্কারি চরম হয়ে যাবে তাহলে। কিন্তু না, যারা এলো তারা আমাদের খোঁজেই এলো। এসেই উল্লাসে লাফিয়ে উঠল সকলে।
আরে এই তো।
একজন বলল,
আমি জানতুম যে ওরা ঠিক আসবে আর পথ ভুল করে ঢুকে পড়বে এই মাঠে।
আরেকজন বলল,
আপনাদের এত দেরি হলো কেন?
মনির বাবা বললেন,
আগে আপনারা?
আমরা তো আপনাদের দেরি দেখে নিতে এসেছি।
এইটাই তো তাহলে বসন্তপুর।
আজ্ঞে না, এটা বসন্তপুর কি করে হবে? এ হলো ইদিলপুরের ভুলো লাগার মাঠ। এই মাঠে সন্ধ্যের পর কেউ একবার ভুল করে ঢুকে পড়লে তাকে আর প্রাণ নিয়ে বেরোতে হবে না। সারা রাত মাঠময় ঘুরতে হবে, আর ভোরবেলা এই মাঠের ভয়ঙ্কর সব ভূতেরা এসে গলা টিপে মারবে। সেইভাবেই তো আমরা আপনাদের দেরি হচ্ছে দেখে এই মাঠে এসেছি। এখন চলুন, এক গাড়ি চালাও এ ড্রাইভার, আর কোনো ভয় নেই। সামনের দিকে মাইলখানেক গেলেই বসন্তপুর পেয়ে যাবে।
সবাই হাঁফ ছেড়ে বাঁচলাম আমরা। এবং কিছু সময়ের মধ্যেই বিয়ে বাড়িতে এসে পৌঁছলাম। বেশ বড় লোকের বাড়ি, লোকজনে আলোকসজ্জায় একেবারে জমজম করছে। আমরা যাওয়া মাত্রই সে কি হুলস্থুলু কাণ্ড ঘটে গেল তা বর্ণনার অতীত। এমন আদর আপ্যায়নের ঠেলা যে আমরা অস্থির হয়ে উঠলাম একেবারে। এক টানা শাক বাজছে তো বাজছেই, লুচি ভাজার গন্ধে, তরকারি মিষ্টির গন্ধে চারদিক যেন মম করছে।
যাই হোক, মণির সঙ্গে আমরা আলাদা ঘরে বসলাম। মণির বাবা আর জ্যাঠামশাইকে পরম সমাদরে ওরা অন্যত্র নিয়ে গেল। মেয়েরা মিশে গেল মেয়েদের ভিড়ে। আমরা তিনজনে আলাদা একটি ঘরে বসে খোশগপ্পে মেতে গেছি। দরজা জানলায় উৎসাহী গ্রামবাসীদের মুখ। গল্প করতে করতেই মণি হঠাৎ আমার কানে কানে ফিস ফিস করে একটা কথা বলল। কথাটা শুনেই আমি পরেশকে বললাম। মণি বলল,
তাড়াতাড়ি, আমি আর চেপে রাখতে পারছি না কিন্তু।
আমরা তিনজনেই চটপট বেরিয়ে এলাম বাইরে। একজন লোক ছুটে এসে বললে,
কোথায় যান?
আমি তার কানে ফিস ফিস করে বলতেই সে বলল,
আ এই বাঁদিকে একটা বাঁশবন আছে, তার গায়ে বসিয়ে দেবেন, পাশেই পুকুর, কোনো অসুবিধে হবে না।
আমি আর পরেশ বাসবনে না ঢুকে পুকুর পাড়েই বসিয়ে দিলাম মণিকে। মণিকে বসিয়ে দিয়ে যখন আমরা এদিক সেদিকে পাঁইচাড়ি করছি, তখনই দেখতে পেলাম সেই দৃশ্যটা। দেখলাম বাড়ির পেছন দিকের বাগানে যেখানে শামিয়ানা খাটিয়ে রান্না হচ্ছে, সেখানে এক অদ্ভুত দৃশ্য। মানুষের বদলে দুটো কঙ্কাল রান্না বান্নার কাজ করছে। তাছাড়া বিয়েবাড়ির যত লোকজন সব যেই আলোর আড়ালে চলে যাচ্ছে, অমনি তাদের কঙ্কাল মূর্তি ফুটে উঠছে। দেখেই তো চক্ষু স্থির আমাদের। পরেশ আর আমি দুজন দুজনকে নিঃশব্দে চেপে ধরলাম। আমাদের মনে প্রচণ্ড কৌতূহল, আমরা কি সত্যি ভূত দেখছি, নাকি সকাল থেকে যা দেখছি সবই আসলে আমাদের চোখের ভুল? ততক্ষণে মণিও এসে আমাদের পাশে দাঁড়িয়েছে। ওরও চোখ কপালে উঠে গেছে তখন। মণি কাঁপা কাঁপা গলায় বলল,
কিছু বুঝতে পারছিস?
পারছি বই কি,
এ কোথায় এলাম রে আমরা?
যেখানেই আসি না কেন আর এই বাড়িতে ঢোকা নয়। অন্ধকারেই মাঠে মাঠে পালাই চল। যদি আশেপাশে কোনো গ্রাম দেখতে পাই তাহলে সেখান থেকেই কোনো লোকজন নিয়ে আবার আসা যাবে।
কিন্তু আমার বাবা, জ্যাঠামশাই আর সব বরযাত্রীরা?
আরে আপনি বাঁচলে বাপের নাম জানিস তো, এখন ঘরে গিয়ে ওদের ডাকাডাকি করতে গেলেই কেলেঙ্কারি হয়ে যাবে। অতএব আমরা সকলের নজর এড়িয়ে সেই অন্ধকারে যখন অনেক দূর চলে গেছি, তখন দেখি আবার একটি দল আলো জেলে লাঠি হাতে এই বাড়ির দিকে আসছে। ওদের দেখেই ভয় আরও বেশি হলো আমাদের। আবার কি নতুন করে কোনো ভূতের পাল্লায় পড়লাম আমরা? তাই আর দেখা না দিয়ে কৌশলে ওদের পিছু নিলাম এবং ওদের কথোপকথন শুনতে লাগলাম।
ওরা বলছে,
আয় আয়, নির্ঘাত ওই ভূতের বাড়িতে ঢুকে পড়েছে ওরা।
নির্ঘাত ওই ভূতের বাড়িতে ঢুকে পড়েছে ওরা। এত রাতে ওই বাড়িতে যখন আলো জ্বলছে তখন সর্বনাশ যা হওয়ার হয়ে গেছে।
এত রাত্রে ওই বাড়িতে যখন আলো জ্বলছে তখন যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে।
আরেকজন বলল,
তাই যদি হয় তাহলে ওদের উদ্ধার করবি কি করে?
আমি তো জামাই বাবাজিকে চিনি, যেভাবেই হোক তার সঙ্গে দেখা করে কানে কানে বলে দেবো ব্যাপারটা। তারপর সবাইকে সতর্ক করে চুপি চুপি পালিয়ে আসতে বলবো।
এত সোজা নাকি? ওই বাড়িতে ঢুকলে তোকেই তো গলা টিপে মারবে।
মণি আর থাকতে না পেরে বলল,
আপনারা কোথা থেকে আসছেন?
ওরা থমকে দাঁড়িয়ে পড়ে। তারপর বলল,
আমরা বসন্তপুর থেকে আসছি। আমাদের বরসহ বরযাত্রীর বাস আসবার কথা ছিল রাত আটটার মধ্যে, কিন্তু রাত এখন একটা, তাদের কোনো খবর নেই।
বর কোথা থেকে আসবার কথা ছিল বলুন তো?
জোত ঘনশ্যাম থেকে, বরের নাম মণিশঙ্কর সামন্ত।
আমি আপনাদের বর। আমরা সবাই ভূতের পাল্লায় পড়েছি। আমার বাবা, জ্যাঠামশাই, এমনকি একশো বরযাত্রী সবাই ওই ভূতের বাড়ির মধ্যে রয়ে গেছে। শুধু বিশেষ প্রয়োজনে আমরা একবার ওই বাড়ির বাইরে বেরিয়ে ব্যাপারটা বুঝতে পেরেছি, আর তারপরই গা ঢাকা দিই।
ওরা সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরল আমাদের। দুজন তো কোলেই তুলে নিল মণিকে। তারপর বলল,
ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই, আপনারা চলুন আমাদের সঙ্গে। আপাতত শুভ কাজটা সম্পন্ন হোক। আর আমরা দলকে দল গ্রাম শুদ্ধ লোক রোজা বদ্যি সঙ্গে নিয়ে ওই ভূতের বাড়িতে যাচ্ছি, গিয়ে দেখি কিভাবে ওদের উদ্ধার করতে পারি।
এবারে আর ভূতের বাড়ি নয়, সত্যিকারের বিয়ে বাড়িতেই ঢুকলাম আমরা। মণি ওর পরিচিত সবাইকেই দেখতে পেল। আর ওরা করলো কি, আমাদের সেই বিয়ে বাড়িতে ঢুকিয়ে দিয়ে প্রায় শ দুই লোকের জনতা হই হই রবে সেই ভূতের বাড়ির দিকে ছুটে চলল। কথায় আছে, দশ লাগে তো ভূত ভাগে, তাই হলো। এত লোকের হইচইতে সব ভূতই ভেগে পালালো, আর বরযাত্রীদেরও নিরাপদে এ বাড়িতে আসতে অসুবিধে হলো না কিছু। খাওয়া দাওয়ার পর যখন বাসর ঘরে আমরা ঢুকেছি, তখন হঠাৎই একটা হইচই শুনে আবার বাইরে বেরিয়ে আসলাম। কি ব্যাপার? একজন বলল,
আর বলবেন না মশাই, দরজার সামনে কোত্থেকে একটা ভিখিরি এসে মরে পড়ে আছে। তা কোথাকার কে জানে, এই রাত দুপুরে কি কাণ্ড বলুন দেখি।
বোঝো কারবার। আমি আর পরেশ পরস্পরের মুখের দিকে তাকালাম। মনে মনে ভাবলাম, আর একটু পরেই ভোরের আলোটা একবার ফুটলে হয়। বরের গাড়ি জোত ঘনশ্যামে পৌঁছে দিয়েই কেটে পড়ব আমরা, আর এক মুহূর্তও এখানে নয়।
শুনছিলেন ভূতুড়ে গ্রামের বিপদ। গল্প পাঠে অতনু, পরেশ ও দোকানদারের ভূমিকায় সুমন্ত, মণিশঙ্কর ও জনৈক গ্রামবাসী সংকলন, মণির বাবা, ভূত, বাস ড্রাইভার ও অন্যান্য চরিত্রে অতনু। গল্পের নাট্যরূপ পম্পা, এডিটিং এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সাসপেন্স স্টুডিও, সমগ্র পরিচালনা টিম ক্যাম্পাস আড্ডা। গল্পটি কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশানে অবশ্যই জানান। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই আরও একটি ভয়ের গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ গল্পে থাকুন, ভয়ে থাকুন।